আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সকলের ফার্নিচারের, মানে সকলের পছন্দের ফার্নিচারে, মানে বিনিময় ফার্নিচার সরাসরি শোরুমে। আপনি মানে ম্যাক্সিমাম টাইমে আমার কারখানা থেকে রিভিউ দিয়ে আজকে শোরুম থেকে দিলাম একটা আনকম মানে আনকমন ব্যতিক্রম ধর্মী, যেটা হচ্ছে আপনার ব্যক্তি ব্র্যান্ডের মতো। আসলে ম্যাটেরিয়ালসটা ব্র্যান্ড না, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সাব-ভিনিয়ার, ব্যক্তি ভিনিয়ারের মতো, বাট আসলে এটা সাব-ভিনিয়ার। আমি আপনাদের র ম্যাটেরিয়ালসটা দেখাবো ইনশাল্লাহ, যেন দর্শকরা বুঝতে পারে আপনি কি নিচ্ছেন। দেখেন দর্শক, একটা হচ্ছে এটা হচ্ছে সাব-ভিনিয়ার, সাব-ভিনিয়ার বোর্ডের উপর সাব বসানো মেশিনের সাহায্যে। আর এটা অরিজিনাল ফাইবার, বিশ কাঠের ফাইবার, যেটা কানাডিয়ান উক কাঠ বলা হয়, বিশ কাঠের ফাইবার, এক পাশে গর্জনের ফাইবার, আর এই পাশে কিন্তু প্লেন বোর্ড, এই পাশে সাব বসানো। এটা সমন্বয়ে একটা বেডরুম সেট তৈরি করা। সো আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন, বা একটা ফার্নিচার চাইলেও নিতে পারবেন। এবং একটা ব্র্যান্ড কপি নান্দনিক ডাইনিং টেবিল দেখাবো। সো আমি শুরু করে যাচ্ছি একটা আলমারি থেকে, দুই পাল্লার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে এসিসি শিটের কাজ করা, এই সাইডেও কাজ করা, প্লাস এই সাইডেও কাজ করা। এবং এটা কিন্তু ব্র্যান্ডের ডিজাইন কপি করা, রিগাল ব্র্যান্ডের ডিজাইন কপি করা, এবং কালারটা প্রায় কপি কালারের মতো করেছি ইনশাল্লাহ। এবং এটা দেখেন ভিতরে একটু কাস্টমাইজ করা দর্শক, ভিতরে কিন্তু সব কাস্টমাইজ করা। যেমন এই পাশে উপরে ল্যাপ কম্বল রাখার স্পেস, এই পাশে দুটি সেলফ লকার ডয়ের, নিচে একটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, পরে একটা ফাঁকা স্পেস। এবং এই পাশে একটা হ্যাঙ্গার রয়েছে, মানে হ্যাঙ্গিং করতে পারবেন, একদম চিকন করে দিচ্ছি কার্ভ করে। এবং নিচে একটা ছোট সেলফ, ডাবল ম্যাগনেট, উপর নিচে ডাবল ম্যাগনেট রয়েছে। সো যারা এই ফার্নিচারটা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। একটা ফার্নিচার নিচে বেসমেন্ট মেহগনি কাঠ এবং কার্নিশটা হচ্ছে মোল্ডিং কার্নিশ, যেটা ব্র্যান্ডে করা হয়। এবং এই একটা আছে ব্র্যান্ড কপি করা, ডিজাইন তো ব্র্যান্ডের কপি করা। এই যে এসএস এর কাজ দেওয়া, গোল্ডেন কালার এসএস এর, মরিচা ধরার কোনো চান্স নাই। এবং এটা পুশ গ্লাস, আপনি পুশ করবেন খুলে যাবে, খুলে গেছে। এবং প্লাস আপনি পুশ করবেন আবার লেগে যাবে, এই এটা পুশ গ্লাস বলা হয়। এবং এটা চার চার এমএম মোটা, এই যে পুশ গ্লাসটা দেখছেন চার সরি ফাইভ মিলি মোটা, এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং মিরর, এই জিনিসটা হচ্ছে লং মিরর এবং এটা সলিডের উপর। এটা যদি আপনি জোরে কি দেন টাক দেন, এটা ভাঙার কোনো চান্স নাই। আশা করি দর্শকরা বুঝতে পারছেন। এবং নিচে একটা ড্রয়ার রয়েছে, এই পাশে একটা সেলফ রয়েছে, বড় একটা সেলফ রয়েছে। এবং দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমি নবটা দিয়েছি, সেটাও কিন্তু আপনার ডায়মন্ডের, ডায়মন্ডের। সো আপনার এই দুইটা প্লাস হচ্ছে একটা কিং সাইজের খাট। দর্শক দেখতে পাচ্ছেন, আমি ওই পাশ দিয়ে ভালো করে দেখাই, তাই ওই পাশ দিয়ে ভিডিওটা ধরে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা কিন্তু এস এস এর শিটে কাজ করা, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন রয়েছে, এটা কিন্তু সেম। এই যে টপটা দেখছেন এটা কিন্তু ভিনিয়ারের, এইটা ভিনিয়ারের। অনেকে ভাববে যে এটা সম্পূর্ণ ভিনিয়ার, আসলে সম্পূর্ণ ভিনিয়ার এটা বাংলা ভিনিয়ার বলা হয় বা সাব ভিনিয়ার বলা হয় সহজ হিসাবে। আপনারা চাইলে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সো এই তিনটা সমন্বয়, এটা কিং সাইজ ছয় ফিট সাত ফিট খাট।
এই তিনটা যারা নিতে যাচ্ছেন এসএস এর কাজ করা তিনটা বেডরুম প্যাকেজটা পড়বে অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড কপি এবং মেটেরিয়ালসটাও কিন্তু এমডিএফ এর থেকে উচ্চতর, সেটা প্রাইসটা একটু বাড়তি। আর যদি ফুল ভিনিয়ার নিতে চান সেক্ষেত্রে পারবেন, সেটা প্রাইস আর বাড়তে হবে। এবং এই এসএস শিটের কাজ ছাড়া যদি নিতে চান তাহলে আরও আপনার তিন চার হাজার টাকা কমে যাবে, আশা করি বুঝতে পারছেন দর্শক। এবং আরেকটা ব্র্যান্ড কপি, একদম বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ডের কপি করা একটা ডাইনিং টেবিল। আমি এই কাজ দিয়ে এইটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আপনারা যেন বুঝতে পারেন। এটা কিন্তু রাউন্ড শেপ, এটা six point two lacquer polish, কাজ দিয়ে দেখান একদম smooth. Six point lacquer polish মানে একদম স্মুথ, আপনার হাত বাজবেই না টোটালি, ভিনিয়ার কিন্তু হাত বাঁধে। এবং এই যে ব্যাক সাইডটা দেখেন দর্শক, এই যে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা কিন্তু ভিনিয়ার রয়েছে। প্লাস হচ্ছে এই যে এখানে রাবার ফোম ইউজ করেছি, প্লাস নিচে ঝুট আছে, এটা মোটা করার জন্য ঝুট এবং এক ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি। বেসমেন্ট সম্পূর্ণ মেহগুনি কাঠ। তারপর হচ্ছে এই ডাইনিং এবার ছয় ছয়টা চেয়ার রয়েছে। এবং এই যে দেখেন দর্শক, আপনারা দেখতে পারবেন এই যে এটা কিন্তু রাউন্ড শেপ, এটা কিন্তু রাউন্ড শেপ ব্যান করা, সহজ হিসেবে ব্যান করা, এবং এটা মোল্ডিং করে গোল করা, একদম গোল আকার গ্রুপ করে এটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সো টপটা সেম ডিজাইন রয়েছে, সেম ভিনিয়ারে রয়েছে। সো এরকম ছয়টা চেয়ার দেখা যায় খুঁটিনাটি এই যে সাপোর্টগুলো দিয়েছি, এই সাপোর্টগুলো এই সাপোর্টগুলো দিয়েছি, এটার জন্য লং লাস্টিং আপনি প্রেশার দিতে পারবেন, বাচ্চারা ঝুলতে পারবে এটা চাইলে। এবং আমার স্পেশালি হচ্ছে এই ডাইনিং যারা বিক্রি করে লোকাল ব্র্যান্ডের, আমি কপি করেছি, সো লোকালে বিক্রি করে অনেক সময় দেখা যায় বি গ্রেডের বোর্ড দেয় এবং আপনার ফিনিশিংটা লোকাল দেয়, তখন প্রাইসটা আরও কমে দেওয়া যায়, আমি দিতে পারবো যদি চান আপনি কম খরচে। যেমন এইটাই যদি আপনি মনে করেন যে আপনার গ্লাসটা ছোট হয় তাহলে আরও প্রাইস কমে যায়। গ্লাসটা কিন্তু এটা সাড়ে পাঁচ ফিট আছে, লম্বা সাড়ে পাঁচ ফিট এবং পোস্ত চল্লিশ ইঞ্চি, মানে সাড়ে তিন সাড়ে তিন ফিটের থেকে দুই ইঞ্চি কম। অনেকে এইটা হচ্ছে আপনার সাড়ে তিন মানে তিন ফিট দেয়, মানে ছত্রিশ ইঞ্চি লম্বায় দেয় পাঁচ ফিট, তখন তারা এর থেকে আর বেশি বিক্রি করে, সেটা তার ব্যাপার। আমার লাভ কম হইলে আমি যথেষ্ট খুশি, কারণ আল্লাহ তাআলা মনে করেন আপনার কাছে একটা বিক্রি করবে, আপনারটা দেখে পাঁচটা বিক্রি করতে পারবে। আমি বিক্রি করেছি এরকম একদিনে চারটা পাঁচটা ডাইনিং টেবিল নিয়েছে। সো আপনারা যারা নিতে যাচ্ছেন এইটা, এটা বরাবর নেয় মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, অনলি তিরিশ হাজার। গ্লাসটা ছোটো নিলে আরও সাতাশশো টাকা ডিসকাউন্ট পাবেন, গ্লাসটা যদি পাঁচ ফিট বাই তিন ফিট নেন। সো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার শপে আসার ঠিকানা হচ্ছে আপনারা সরাসরি উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন, আবদুল্লাপুর স্থানের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, এবং ওইখানে এসে অটো বলবেন যে আমি ট্রান্সপোর্টার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া, রিক্সায় তিরিশ টাকা ভাড়া। এবং আপনি হচ্ছে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে গুগল ম্যাপসে যা যাবেন, বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। এবং আপনার মনের মতো ফার্নিচার আপনি ইনস্ট্যান্ট নিতে পারেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন।
স্যার কথা বাড়াতে যাচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। এবং সকলে যেখান দিয়ে ফার্নিচার নেবেন, আমি যেমন সাব ভিনিয়ার বলছি, এমডি ভিনিয়ার বলছি, এমডি বলছি, যাচাই বাছাই করে নেবেন যে কি দিচ্ছে, আপনি কি নিচ্ছেন, এটা যাচাই বাছাই করার অধিকার আছে, কারণ আপনি টাকা দিয়ে নিচ্ছেন, ফ্রি নিচ্ছেন না। সো কমের প্রতারণায় পড়ে বা আপনারা হচ্ছে মনে করেন যে এই মিষ্টি ভাষার প্রতারণায় পড়ে কোনো খারাপ জিনিস নেবেন না, আগে যাচাই বাছাই করতে হবে, আপনার প্রতিনিধি পাঠাতে হবে। না পারলে মোস্ট ইম্পর্টেন্টলি ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করুন, এরপর ফার্নিচার অর্ডার দেবেন, সময় নিয়ে দেবেন, যত সময় নেবেন তত আপনার জন্য ভালো হবে, আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও দেখা হবে নতুন ফার্নিচার রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।